কোনো কারণে যদি আপনার জমির দলিল হারিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন বা আপনার করণীয় কি? কোনো ভুল ভ্রান্তি বা জমির দলিল হারিয়ে গেছে বা কোনো কারণে চুরি হয়ে গেছে বা কোনোভাবে নষ্ট হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। জমির দলিল হারিয়ে গেলে আপনার করণীয়গুলো সম্পর্কে এখন আমি আপনাদেরকে অবহিত করার চেষ্টা করব। জমির দলিল হারিয়ে গেলে আপনি অবশ্যই নগর থানায় একটি জিডি জেনারেল ডায়েরি করবেন। দলিল হারানোর বিষয়টি নিকটবর্তী থানায় জানিয়ে আপনি একটি জিডি দায়ের করবেন। জিডি করার সময় দলিলের আনুমানিক নম্বর, তারিখ, জমির ঠিকানা সকল তথ্য উল্লেখ করবেন। জিডির একটি কপি অবশ্যই আপনি সংগ্রহ করবেন, এটি পরবর্তী ধাপে প্রয়োজন হবে। এরপর আপনি পত্রিকাতে একটি বিজ্ঞপ্তি দিতে পারেন। স্থানীয় জাতীয় পত্রিকায় একটি হারানো বিজ্ঞপ্তি দিতে পারেন যে আপনার একটি জমির দলিল হারিয়ে গেছে। বিজ্ঞপ্তিতে লিখবেন যে আপনার দলিলটি হারিয়েছে এবং কেউ পেয়ে থাকলে নির্ধারিত ঠিকানায় যেন যোগাযোগ করে আপনার জমির দলিলটি আপনাকে ফিরিয়ে দেয়। আপনি এর পরবর্তীতে অ্যাফিডেভিট করতে পারেন। নোটারি পাবলিক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে একটি শপথনামা অ্যাফিডেভিট করুন যে দলিলটি হারিয়েছে। এতে জিডির নম্বর, বিজ্ঞপ্তির বিবরণ ও দলিলের তথ্য উল্লেখ করবেন। সাব রেজিস্ট্রার অফিসে আপনি আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিসে যেখানে দলিল রেজিস্ট্রেশন হয়েছিল একটি লিখিত আবেদন করুন। সেখানে সঙ্গে আপনি হচ্ছে যুক্ত করবেন থানার জিডি কপি, পত্রিকার কপি, অ্যাফিডেভিট, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জমির খতিয়ান পর্চা পর্চা নম্বর আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আপনি সেটিকে অবশ্যই যুক্ত করবেন। দলিলের সার্টিফাইড কপি অবশ্যই সংগ্রহ করবেন। আবেদন যাচাই বাছাই এর পর সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে দলিল সার্টি সার্টিফাইড কপি প্রদান করা হবে। এটি মূল দলিলের আইনি বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিতে পারি, সেটি হচ্ছে দলিল হারানোর পর যত দ্রুত সম্ভব আপনি এ পদক্ষেপগুলো নেবেন। কখনোই জাল দলিল তৈরি বা অন্যের দলিল কখনোই ব্যবহার করবেন না, এটি ফৌজদারি অপরাধ। প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে। এ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা এ সম্পর্কে যদি আপনাদের জানার কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।